ওরে ভিউ, অনুভূতি কি? অনুভূতি?
রিয়াদ করে ফটো টটো তুইলা দিয়ে এলা। কইবে ওনে হ। না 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 না, এই ছবি তুলবো আরো।
এই সাবির, কোথায় আসছো?
দেবোতাখুম।
দেবোতাখুম কেমন লাগতেছে?
অস্থির।
অস্থির না?
হ্যাঁ।
মানে এই যে 4 ঘন্টা বসে থেকে যে তুমি একটা বেলায় এই দেবতা খুমের লাস্ট ফিনিশিং এ আসছো, তোমার কাছে অনুভূতিটা কি তোমার?
4 ঘন্টার ভোগান্তি 40 মিনিটে শেষ।
বাহ, অসাধারণ, অসাধারণ। ভাই, তোমার অনুভূতিটা কি একটু বলো।
সুন্দর অনুভূতি, ফ্যামিলি ছাইরা আসা একদম।
বাহ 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 বাহ।
আল্লাহ।
ভাই, আপনার অনুভূতি একটু বলবেন।
ভাই সেই সেই ভাই, এক কথায় কইয়া বুঝান।
সেরা সেরা।
সেরা না? সেরা। অনুভূতি বলেন।
আবার আবার।
অনুভূতি কলা কলা করা না? আচ্ছা আচ্ছা, রিয়াদু কই? রিয়াদু,
এই পিছনে।
রিয়াদি, তোমার অনুভূতি একটু বলো।
অনুভূতি অনুভূত হয়ে গেছে, লাজবাব, বলার কিছু নাই।
অনুভূত হয়ে গেছে,
না দেখলে বোঝা যাবে না যে অনুভূতি কি।
বাহ, সেই ফিল, সেই ফিল না?
অস্থির অস্থির।
সেই ফিল।
থাইল্যান্ড থাইল্যান্ড থাইল্যান্ডের ভিউ নিতেছি আমরা।
বাল এত সুন্দর পানি আমি।
ভাই, ব্যাক ক্যামেরা ছবি তুলে দেন না ভাই।
এখন বলেন আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি বইলা শেষ করতে পারবো না, তো সংক্ষেপে বলবো, 5 ঘন্টা ওয়েট কইরা, 5 ঘন্টা 4 ঘন্টা ওয়েট কইরা এই যে 30 মিনিট 40 মিনিট একটা ফিল নিছি, এইটা 5 বছরে বলতে পারবো না। অসাধারণ, এক কথায়
অসাধারণ।
Like a wow.
Just look like a wow.
Sir পুরাটা ঘুরে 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 স্যার, ঘুরে ঘুরে পুরো ভিউটা স্যার, ওদিকে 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 ওদিকে, পিছন দিকে পিছন দিকে স্যার। স্লোগান আইবো, ঠিক আছে? তোমার বেলা নেব সখী, তোমার কানে শোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, এই বসে পয়সা নেব না।
আমি দেবতা কুমার মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
এই শালার পোশালা, তুই করছস কি?
লাইন ক্রস করে দিছি।
আলা পারে না মা।